এখন থেকে যে কোনো ভিডিওতে আপনার নিজের ফেস অথবা অন্য কারো ফেস ইউজ করতে পারবেন। ভিডিওটিতে ফেস লাগানোর পরে আপনারা বুঝতেই পারবেন না যে এই ভিডিওতে ফেস লাগানো হয়েছে, মনে হবে যেন অরিজিনাল ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, ভিডিওটি কেউ খারাপ কাজে ইউজ করবেন না। তো ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নিজের ফেস দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, মোবাইল স্ক্রিন থেকে চলে যেতে হবে গুগল ক্রোমে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনারা সার্চ বক্সে গিয়ে লিখবেন Face Swap. তো Face Swap লেখা হয়ে গেলে সিম্পলি আপনারা কি করবেন, এখান থেকে আপনারা সার্চ করে দিবেন। তারপর আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনারা কোনো জায়গায় ক্লিক করবেন না। এখানে দেখুন Remaker A I face swap online free, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনারা কি করবেন, উপরে দেখুন এই যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন, তাহলে কিন্তু এটি ভিতরের দিকে ঢুকে যাবে। এখানে দেখুন দুইটি অপশন রয়েছে, এখানে ফটো এবং ভিডিও, অর্থাৎ আপনি ফটোতেও ফেস ইউজ করতে পারবেন এবং ভিডিওতেও কিন্তু অন্য কারো ফেস ইউজ করতে পারবেন। ফটোতে যদি আপনাদের নিজের ফেস ইউজ করতে চান, যেই ফটোতে আপনাদের নিজের ফেস বসাবেন সেই পিকটি কিন্তু উপরে দিবেন। নিচেরটায় আপনি কার ইমেজ দিবেন, উপরে যে ইমেজটি দিয়েছেন সেই ইমেজে আপনি কার ফেস বসাতে চান তো তার পিক এখানে নিচে দিয়ে দিবেন। এরপর নিচে জেনারেট বাটন আসবে, সেখানে ক্লিক করলে আপনাদের ইমেজটি কিন্তু Face Swap হয়ে যাবে। আমি আপনাদের ভিডিওতে Face Swap করে দেখাবো, এই কারণে আপনারা কি করবেন, উপরে এখানে দেখুন ভিডিওর যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনারা কি করবেন, উপরে এই যে অপশনটিতে একটি ক্লিক করে লগ ইন করে নেবেন। অলরাইট গাইস, আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর এখানে আপনাদেরকে একশো পঞ্চাশ ক্রেডিট ইন্টু ফ্রি দিবে। এখান থেকে আপনাদের ভিডিওতে Face Swap করার জন্য উপরেরটা একটি ভিডিও দিতে হবে। এখানে কিন্তু আপনারা সর্বোচ্চ তিরিশ মিনিটের ভিডিও দিতে পারবেন এবং সর্বোচ্চ এখানে আপনারা পাঁচশো এমবির ভিডিও দিতে পারবেন। এখানে যদি আপনি পাঁচ সেকেন্ডের ভিডিও দেন তাহলে পাঁচ ক্রেডিট কাটবে। এখানে কিন্তু আপনাদের প্রতিটি সেকেন্ডে একটি করে ক্রেডিট কাটে। এখান থেকে ভিডিও তৈরি করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, উপরের জায়গাটিতে আপনাদের একটি ভিডিও দিতে হবে এবং নিচে এই যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে আপনাদের একটি ইমেজ দিতে হবে। তো ভিডিও অ্যাড করার জন্য কি করবেন, উপরে এই যে অপশনটি রয়েছে সিম্পলি সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাকে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো সেখান থেকে আপনারা যে ভিডিওতে ফেস ইউজ করতে চান তো সেই ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখানে একটি ভিডিও আপলোড করেছি, তো আপনারা ভিডিওটি দেখুন। এই ভিডিওটিতে এখন আমি আপনাদের অপু বিশ্বাসের ফেস ইউজ করে দেখাবো। তো এখানে ভিডিওটি সিলেক্ট করার পর এখানে কি করবেন, নিচের যে অপশনটি রয়েছে সেখানে আপনারা একটি পিক সিলেক্ট করে নেবেন। তো পিক সিলেক্ট করার জন্য সিম্পলি আপনারা সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাকে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো সেখান থেকে আপনারা যার ফেস ইউজ করতে চান তো তার একটি পিক নিয়ে নেবেন। আমি এখানে অপু বিশ্বাসের একটি পিক নিয়ে নিলাম।
এরপর এখানে আপনারা কি করবেন, নিচে এখানে দেখুন ভি ওয়ান রয়েছে, এখানে আপনারা কখনোই ভি টুতে রাখবেন না, ভি টুতে রাখলে কিন্তু এখানে আপনাদের সাবস্ক্রিপশন কিনতে হবে। ভি ওয়ানে রেখে এখানে আপনারা কি করবেন, জেনারেটর ফাইভ ক্রেডিটস, তো এই অপশনে একটি ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনাদের ভিডিওটি কিন্তু এখানে জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। তো কিছুক্ষণ ওয়েট করে আপনারা সম্পূর্ণ ভিডিও এখান থেকে জেনারেট করে নেবেন। অলরাইট গাইস, তো দেখুন আমাদের ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আপনারা ভিডিওটি এখন ডাউনলোড করবেন কিভাবে, তো সাইটে এখানে দেখুন ডিলিটেড সাইটে ডাউনলোডের অপশন রয়েছে, সেখানে একটি ক্লিক করলে আপনাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো গাইস এখন আপনারা ভিডিওটি দেখে বলুন কেমন হয়েছে। তো গাইস ভিডিওটি কিন্তু কত সুন্দর রিয়েলিস্টিক ভাবে তৈরি হয়েছে। আমি আপনাদের আবারও বলছি, এই ভিডিওটি দেখার পর কেউ খারাপ কাজে ইউজ করবেন না। তো গাইস ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নতুন নতুন এই ধরনের ভিডিওগুলো দেখতে পারেন। আপনারা যদি আরও এআই টুল সম্পর্কে জানতে চান তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওতে ক্লিক করুন।